আহমদিয়া মুসলিম সম্প্রদায়কে সাধারণত কাদিয়ানী নামে অভিহিত করা হয়। এই মতবাদের প্রতিষ্ঠাতা হল মির্জা গোলাম আহমদ। সে ভারতের কাদিয়ান নামক এলাকায় জন্মগ্রহণ করেছিল, সে কারণে তার অনুসারীদেরকে কাদিয়ানী নামে সম্বোধন করা হয়। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী এবং তার বংশের লোকজন ইংরেজ শাসনামলে ইংরেজদের অত্যন্ত অনুগত ও সেবাদানকারী ছিল। গোলাম আহমদ তার বিভিন্ন বই পুস্তকে, বিশেষ করে রুহানি খাজাইনে স্পষ্টভাবে দাবি করেছে যে মহান আল্লাহ তাআলা কাদিয়ান নামক জায়গায় তার রাসূল প্রেরণ করেছেন। এর মাধ্যমে গোলাম আহমদ নিজেকে আল্লাহর রাসূল হিসেবে ইঙ্গিত করে। সে কখনো নিজেকে নবী, কখনো রাসূল, আবার কখনো মাসিহে মাউদ বা প্রতিষ্ঠিত মাসিহ হিসেবেও উল্লেখ করেছে। এই গোলাম আহমদ কাদিয়ানী আসলে কে এবং তার অনুসারী আহমদিয়া বা কাদিয়ানী কারা সে সম্পর্কে আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। মির্জা গোলাম আহমদ আঠারোশো পঁয়ত্রিশ সালে ভারতের পাঞ্জাব রাজ্যের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রামে জন্মগ্রহণ করে। আঠারোশো উননব্বই সালের তেইশ মার্চ গোলাম আহমদ দাবি করে যে সে খোদার কাছ থেকে ওহী পেতে শুরু করেছে। এই দাবির প্রেক্ষিতে পাঞ্জাবের লুধিয়ানায় অবস্থিত তার বাড়িতে সে অনুসারীদের কাছ থেকে বায়াত বা আনুগত্যের শপথ গ্রহণ করে। মির্জা গোলাম আহমদ দাবি করেছিল যে আল্লাহ তাআলা তাকে আখেরি জামানায় প্রতিশ্রুত ইমাম মাহাদি এবং প্রতিশ্রুত মসিহ অর্থাৎ যিশু বা ঈসা উভয় হিসেবেই প্রেরণ করেছেন। কাদিয়ানির অনুসারীরা তাকে নবী বা রাসূল মনে করে, যদিও সে নিজেকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রদর্শিত পথে পাঠানো একজন উম্মতি নবী দাবি করত, যার কাজ নতুন কোনো শরীয়ত নিয়ে আসা নয়, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তের প্রচার করা। কিন্তু ইসলাম ধর্মে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে খাতামুন নাবিয়্যিন বা নবুয়তের সমাপ্তি ঘোষণা করা হয়েছে। কিন্তু কাদিয়ানির অনুসারীরা বিশ্বাস করে যে খাতামুন নাবিয়্যিনের অর্থ নবুয়তের সমাপ্তি নয়, বরং এটি হল নবীগণের মোহর বা নবীগণের সত্যায়নকারী। কিন্তু ইসলামের মৌলিক বিশ্বাস অনুযায়ী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী ও শেষ রাসূল এবং তারপরে আর কোনো রাসূল বা নবী আসবেন না। যেহেতু গোলাম আহমদ নিজেকে নবী, রাসূল বা প্রতিষ্ঠিত মাসিহ হিসেবে দাবি করেছে, তাই সারা বিশ্বের সমস্ত ওলামায়ে কেরামের ঐক্যমতে গোলাম আহমদকে নবী বা রাসূল মনে করা ইসলাম থেকে খারিজ হওয়ার শামিল। এই কারণে তার অনুসারীদেরকে কাফের হিসেবে গণ্য করা হয়। শুধু তাই নয়, ইসলামী পণ্ডিতদের মতে কাদিয়ানির অনুসারীরা সাধারণ কাফেরের চেয়েও জঘন্য। এই ধরনের কাফেরদেরকে বলা হয় জিন্দিক, যারা কুফরি বিশ্বাস ধারণ করে মানুষের সাথে প্রতারণা করে এবং মৌখিকভাবে নিজেদের মুসলিম দাবি করে, তাদেরকে জিন্দিক বলা হয়।
ইসলাম ধর্মের মৌলিক বিশ্বাস আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে ঈসা আলাইহিসসালামকে মহান আল্লাহ তাআলা জীবিত অবস্থায় আসমানে তুলে নিয়েছেন এবং কেয়ামতের আগে তিনি আবারও পৃথিবীতে আগমন করবেন। কিন্তু মির্জা গোলাম আহমদ দাবি করেছিল হজরত ঈসা আলাইহিসসালাম সশরীরে আসমানে ওঠেননি, বরং তিনি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করেছেন এবং ঈসা আলাইহিসসালামের পুনরায় আগমন ঘটবে না, বরং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের মধ্য থেকে কেউ এই দায়িত্ব পালন করবেন। আর গোলাম আহমদের মতে সে নিজেই এই দায়িত্বের জন্য নির্বাচিত হয়েছে। সেই সাথে সুন্নিদের মতে ইমাম মাহাদি এবং মসিহ দুইজন ভিন্ন ভিন্ন ব্যক্তি হবেন, কিন্তু মির্জা গোলাম আহমদ একাই নিজেকে ইমাম মাহাদি এবং মসিহ হিসেবে দাবি করেছে। এসব মতপার্থক্যের কারণে অনেকে মনে করে সুন্নি এবং কাদিয়ানি হয়তো ইসলামের মাযহাবের মতো পার্থক্য, কিন্তু বিষয়টি মোটেও সেরকম নয়, বরং ভ্রান্ত বিশ্বাসের কারণে কাদিয়ানিরা আহলে সুন্নাত ওয়াল জামাতেরই অন্তর্ভুক্ত নয়। ইসলামের আকীদা ও বিশ্বাসের মৌলিক ভিত্তিই হল আল্লাহর একাত্মবাদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এই সাক্ষ্য দেওয়া। ইমানদার মুসলিম হওয়ার জন্য এটি যেমন জরুরি, ঠিক তেমনিভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর শেষ নবী ও শেষ রাসূল, তারপরে আর কোনো নবী বা রাসূল আসবেন না, এই কথার সাক্ষ্য দেওয়াটাও ইমানের গুরুত্বপূর্ণ অংশ। যদি কেউ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর রাসূল হিসেবে স্বীকার করে কিন্তু তাকে শেষ নবী হিসেবে স্বীকার না করে এবং তারপরে অন্য কোনো ব্যক্তিকে রাসূল বা নবী মনে করে, তবে সারা বিশ্বের সমস্ত ইসলামী পণ্ডিতদের ঐক্যমতে তিনি মুসলিম নন। এই তথাকথিত আহমদিয়া মুসলিম সম্প্রদায় মূলত কাদিয়ানী ধর্মের অনুসারী। ইসলামের দৃষ্টিতে তারা প্রত্যেকেই কাফের এবং ইসলামের গণ্ডি থেকে খারিজ হয়েছে। কাদিয়ানিরা গোলাম আহমদকে নবী বলার কারণে মুসলিমদের কাছ থেকে ব্যাপক প্রতিরোধের শিকার হয়েছে। সে কারণে বর্তমান সময়ে বিষয়টিকে ঘুরিয়ে পেঁচিয়ে অস্বীকার করার চেষ্টা করে তারা। তবে তাদের নিজস্ব সাহিত্য ও বই পুস্তকে মির্জা গোলাম আহমদকে পরিষ্কারভাবে নবী ও রাসূল হিসেবে উল্লেখ করা হয়েছে, যা সে নিজেও দাবি করেছিল। বেশ কিছু খ্রিস্টান মিশনারিও এই একই ধরনের প্রতারণা করে মুসলমানদের বিভ্রান্ত করছে। তারা নিজেদেরকে ঈসাই মুসলিম নাম দিয়ে গরিব মুসলমানদেরকে অর্থের বিনিময়ে খ্রিস্টান ধর্মে রূপান্তরিত করছে। তবে প্রতারণার ইতিহাস কাদিয়ানীদের উৎপত্তির সময় থেকেই রয়েছে। ঊনবিংশ শতাব্দীতে ভারতে ব্যাপক খ্রিস্টান ও আর্য সমাজবাদী ধর্ম প্রচার হতে থাকে। সে সময় মির্জা গোলাম আহমদ ইংরেজ সরকারের পক্ষে অনেক গ্রন্থ রচনা করে ইসলামী জিহাদকে নিষিদ্ধ ঘোষণা করে। বর্তমান সময়ের প্রখ্যাত আলেম শায়েখ আহমদুল্লাহ কাদিয়ানীদের প্রতারণার উদাহরণ দিয়ে বলেন, কোনো ব্যক্তি যদি নিজে একটি জুতার ব্র্যান্ড তৈরি করে জুতা বিক্রি করে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সে যদি তার জুতাগুলোকে অন্য কোনো প্রতিষ্ঠিত ব্র্যান্ডের নাম দিয়ে বাজারে বিক্রি করে, সেটি যেমন স্পষ্ট প্রতারণা এবং অন্যায়, ঠিক তেমনিভাবে গোলাম আহমদের অনুসারীরা নিজেদেরকে মুসলিম বলে জঘন্য প্রতারণা করছে। তারা মূলত কাদিয়ানী ধর্মের অনুসারী, তারা মোটেও মুসলিম নয়। ইসলামের মৌলিক বিশ্বাসের সাথে তাদের বিশ্বাসের বিরাট পার্থক্য রয়েছে, সে কারণে তারা মোটেও মুসলিম নয়। কাদিয়ানীদের এরকম প্রতারণার কারণে পাকিস্তান, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ার মতো অনেক মুসলিম দেশেই সরকারিভাবে কাদিয়ানীদেরকে অমুসলিম বা কাফের হিসেবে ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, সৌদি আরবেও কাদিয়ানীদের প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। পরিচয় গোপন করে কাদিয়ানীরা হজ পালন করতে গেলে তারা ধরা পড়লেই তাদের গ্রেফতার করা হয়। মির্জা গোলাম আহমেদের মৃত্যুর পর তার ঘনিষ্ঠ সাথী হাকিম নুরুদ্দিন খলিফাতুল মসিহ বা মসিহের উত্তরসূরি উপাধি নিয়ে তার স্থলাভিষিক্ত হয়। হাকিম নুরুদ্দিনের মৃত্যুর পরে তার অনুসারীরা খেলাফত প্রথা প্রবর্তন করে। বর্তমানে কাদিয়ানীদের নেতৃত্ব দিচ্ছে তাদের নির্বাচিত পঞ্চম খলিফা মির্জা মসরুর আহমদ। কাদিয়ানীদের চতুর্থ খলিফা মির্জা তাহির আহমদের সময় পাকিস্তান সরকার আহমদীদের উপর নিষেধাজ্ঞা জারি করে। সে সময় মির্জা তাহির পাকিস্তান ত্যাগ করে লন্ডনে চলে যায় এবং তখন থেকে লন্ডনের ফজল মসজিদ কাদিয়ানীদের সদর দপ্তরে পরিণত হয়। বর্তমানেও কাদিয়ানীদের পঞ্চম খলিফা মির্জা মসরুর আহমদ লন্ডন থেকেই এই কাদিয়ানীদের কার্যক্রমের নেতৃত্ব দিচ্ছে। উইকিপিডিয়ার তথ্যমতে বর্তমানে পৃথিবীর দুইশো তেরোটি দেশে কাদিয়ানীদের কার্যক্রম চলমান রয়েছে। তার মানে বিশ্বের সমস্ত দেশেই কাদিয়ানীদের কার্যক্রম রয়েছে। এমনকি যেসব অঞ্চল স্বাধীন দেশ হিসেবেও স্বীকৃত নয়, এমন সব জায়গায়ও কাদিয়ানীদের কার্যক্রম রয়েছে। বাংলাদেশেও কাদিয়ানীদের ক্রমবর্ধমান কার্যক্রম লক্ষ্য করা যায়। প্রথম দিকে পঞ্চগড় ও ব্রাহ্মণবাড়িয়ায় ক্ষুদ্র পরিসরে কাদিয়ানীদের যাত্রা শুরু হয়েছিল। তবে বর্তমানে সারা দেশে কাদিয়ানীরা একশো তিনটি শাখা প্রতিষ্ঠা করে চারশো পঁচিশটি স্থানে তাদের কার্যক্রম চালাচ্ছে। বাংলাদেশে বর্তমানে পঞ্চগড়, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, কুমিল্লা, জামালপুর, ময়মনসিংহ এবং সুন্দরবন অঞ্চলে সবচেয়ে বেশি কাদিয়ানী বাস করে। বাংলাদেশ সরকার এখনও আহমদী মতবাদকে অমুসলিম বা নিষিদ্ধ ঘোষণা করেনি। তবে বাংলাদেশের বিভিন্ন ইসলামী দল দীর্ঘদিন ধরে কাদিয়ানীদেরকে সরকারিভাবে কাফের ঘোষণার দাবি জানিয়ে আসছে। আপনি যদি কি কেন কিভাবে মতো কন্টেন্ট তৈরি করতে চান, তাহলে আপনাকে অবশ্যই আগে সেরা কন্টেন্ট লেখা শিখতে হবে। কন্টেন্ট রাইটিং শিখতে চাইলে কি কেন কিভাবে একাডেমির কন্টেন্ট রাইটিং কৌশল কোর্সে ভর্তি হতে পারেন। কোর্সের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে।